এই সব চিতল মাছ।
সব চিতল। কালার দেখেন মাছের, মাছের কালারটা দেখেন শুধু।
ভাই চিতল কত ইঞ্চি সাইজের এগুলো?
এ বিভিন্ন সাইজ, সব ধরনের সাইজ।
বিভিন্ন সাইজের আছে।
মাছের কালার দেখেন, মাছ নিয়ে নেন না নেন একটু কালার দেখে পিস হিসেবে এটা 2.5 টাকা পিস পড়বে।
আরে মাছ কি ভাই, খুব পিস কত করে যাচ্ছে ভাই?
এটা নোনা ট্যাংরা, কেউ বলে কুলফি ট্যাংরা, এ বিভিন্ন দাম, যে যেটা দেখি।
এটা নোনা ট্যাংরা তাই না? পাঙাশ মাছ ডেলিভারি দিচ্ছেন, এগুলো সব বড় সাইজের তাই না?
হ্যাঁ, বড় সাইজের শিং মাছ।
ভাই শিং মাছেরপোনা
হ্যাঁ, শিং মাছেরপোনা 1.5 টাকা রেট যাচ্ছে, এটা 1.5 টাকা পার পিস।
দিচ্ছেন 1.5 টাকা করে পার পিস। মাছের বড় সাইজ
বড় সাইজ কই মাছের। এই মাছটাও দেখলে বোঝা যাবে যে মাছের ফোঁটা আছে কি না। এই যা দেখেন, আজ দেখেন, এটা মনে হচ্ছে যে আমি এত সোনা লেপে দিছি। দেখেন কালার দেখেন, সোনা কেমন সোনালি কালার, সোনালি কালার দেখেছেন, সোনার মতন জক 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 করবে।
একদম চকচক করতেছে তাই না?
সাইজ গ্রেডিং, এটা বাছাই খোটাই করার পরে এই সাইজটা এসে দাঁড়াইছে।
এই সব চিতল মাছ
সব চিতল। কালার দেখেন মাছের, মাছের কালারটা দেখেন শুধু। মাছ কিনবেন এরকম কালার দেখে এবং ডাইরেক্ট পুকুরের থেকে মাছ কিনবেন, তাহলে লাভ করা সম্ভব। এই মাছটা আমরা যে কোনো ধরনের একটু কম দামে বেচে দেবো এখন পার্টির কাছে, কারণ আমাদের ধানের থেকে মাছ তৈরি করা, পাইকারি রেটে দিয়ে দেবো।
পাইকারি রেটে দেওয়া যাবে।
উঁচু করো, উঁচু করো, উঁচু করো, উঁচু করো, উঁচু করো।
ভাই চিতল কত ইঞ্চি সাইজের এগুলো?
এ বিভিন্ন সাইজ, সব ধরনের সাইজ দেওয়া যাবে, ওটা নিয়ে সমস্যা নেই।
বিভিন্ন সাইজের আছে।
3 ইঞ্চিতে শুরু করে আপনার 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি সব ধরনের সাইজ দেওয়া যাবে।
3 ইঞ্চি থেকে শুরু করে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এখন কি মাছটা গ্রেডিং করা হচ্ছে?
গ্রেডিং করে বড়টা বাজারে দিয়ে দেবো এখন পাইকারি,
আচ্ছা আচ্ছা, বড়গুলো বাজারে চলে যাবে।
বড়গুলো বাজারে চলে যাবে, ছোটগুলো ছেড়ে দেবো, আবার সামনের সপ্তাহে আবার ধরবো।
বাহ,
দেখেন আমাদের মাছটা সাদা, দেখেন, এই দেখেন
এটা হচ্ছে পাঙাশ মাছেরপোনা।
পাঙাশ মাছের পোনা,
বাহ, এ কত ইঞ্চি সাইজ আছে এখানে?
এটা 3 ইঞ্চি 4 ইঞ্চি সাইজ।
3-4 ইঞ্চি আছে। আর কিছু মাছ বড় দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ, ও দু একটা থাকে তো মাছের মধ্যে, বড় না থাকলে তো হয় না, বড় থাকবেই।
এ কি হিসেবে বিক্রি করেন এগুলো?
এটা পিস হিসেবে এটা 2.5 টাকা পিস পড়বে এটা।
পিস কত করে যাচ্ছে ভাই? 2.5 টাকা করে পার পিস।
হ্যাঁ, 2.5 ইঞ্চি 3 ইঞ্চি মাছ, 2.5-3 ইঞ্চি থাকবে।
2.5-3 ইঞ্চি থাকবে, দুই রকম পাবে আর কি।
হ্যাঁ,
বাহ, এখানে এই যে মাছ ধরা রয়েছে তাই না, পর্যাপ্ত পরিমাণ।
আমাদের সব পাইকারি রেট, সব পাইকারি রেটে। কারণ সাদা, এই যে দাগটা, দাগটা নিখুঁত দেখে নিতে হবে। এই দাগটার মধ্যে বহুত কিছু আছে, এই যে উপরে যে একটা দাগ, এই দাগটার ভিতরে বহুত কিছু আছে। এই দাগ
এই হচ্ছে ট্যাংরা মাছের পোনা।
ট্যাংরা মাছের পোনা,
এটা নোনা ট্যাংরা তাই না?
নোনা ট্যাংরা, কেউ বলে কুলফি ট্যাংরা, এ বিভিন্ন দাম, যে যেটা ডেকে বোঝে।
আমি তো যা দেখি বর্তমানে নোনা ট্যাংরার ব্যাপক চাহিদা। এই বছর তো প্রচুর পরিমাণে যশোর থেকে নোনা ট্যাংরা বিক্রি হলো
নোনা ট্যাংরা আপনার খুবই বড় হয় এবং খুবই মানসম্পন্ন মাছ হয়, অবশ্যই লাভজনক বেশি এবং
এবং লাভজনক বেশি তাই না? যে কোনো সাদা মাছের সাথে পুকুরে কিছু দিয়ে রাখলে অটোমেটিক পুকুর শেষে একটা মানে বছর শেষে একটা ব্যবসা হয়ে যাবে।
হয়ে যাবে, হ্যাঁ ব্যবসা হয়ে যাবে। হ্যাঁ
আর যদি একক কেউ করতে চাই সেক্ষেত্রেও করা সম্ভব তাই না?
অবশ্যই অবশ্যই।
এইটা যে সাইজটা দেখাচ্ছেন এটা কেজিতে কত পিস ভাঙতেছে এগুলো?
এটা কেজিতে আপনার ওই 2500 3000 হবে।
2500 লাইনের মাছ। রেট কত করে দিচ্ছেন?
সব আজকে আলোচনা সাপেক্ষে, সব আলোচনা সাপেক্ষে রেট দেওয়া।
সব রেট আলোচনা সাপেক্ষে। আপনি এই আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন, তবে ধারণা দেন, যেহেতু নোনা ট্যাংরার তো সাইজ আছে বিভিন্ন রকম, এটা কয় সাইজের পাওয়া যায় আপনাদের এখানে?
ঘটনা হচ্ছে এটা বিভিন্ন সাইজের পাওয়া যায়, 60 পয়সা থেকে শুরু করে 1 টাকা পর্যন্ত এর দাম আছে।
আচ্ছা, 60 পয়সা আছে, 70 পয়সা, 80 পয়সা, 90 পয়সা, এরকম 2-3 রকমের সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই তিন সাইজ আছে, দাম আছে।
যার যে সাইজ লাগবে সে সেইটার দাম আলোচনা করে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, সুন্দর।
একটা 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 তো
ভাই কি মাছ ডেলিভারি হচ্ছে?
এটা হলো পাঙাশ মাছ, বড় সাইজেরটা। ওই যে মাছ দেখেন, হ্যাঁ বড় সাইজের, সব বড় সাইজ।
পাঙাশ মাছ ডেলিভারি দিচ্ছেন। এগুলো সব বড় সাইজের, তাই না? একটা মাছ একটু হাতে নিয়ে দেখান
তো এই দেখেন আমাদের মাছের বৈশিষ্ট্য দেখেন, কালার দেখেন, মাছ নেন আর না নেন, মাছ কালার দেখে মাছ নেবেন। এই দাঁড়া,
তো, মাছের সেই রকম স্পিড।
অবশ্যই,
এই ধরনের বড় সাইজের পাঙাশটা হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বড় সাইজগুলো পাওয়া যায় ভাই?
অবশ্যই পাওয়া যায়, সব ধরনের সাইজই পাওয়া যায় আমাদের এখানে।
এগুলো কি হিসেবে বিক্রি হয়?
এটা কেজি হিসেবে বিক্রি হয়।
কেজি হিসাবে।
হ্যাঁ, এটা এই 240 250 এর ভিতরে থাকবে আর কি।
কেজি কত করে যাচ্ছে এগুলো? এরকম দামে বিক্রি হচ্ছে। এবার
শিং মাছ, হ্যাঁ শিং মাছেরপোনা,
ভাই শিং মাছেরপোনা, এই হচ্ছে দেশি শিং মাছ, তাই না?
দেশি শিং মাছ,
বাহ, এরকম সুস্থ সবল বড় ছোট সব রকম সাইজের আছে, তাই না?
অবশ্যই সব ধরনের সাইজ পাবেন।
এগুলো তো বড় সাইজ বর্তমানে।
হ্যাঁ, এগুলো বড় সাইজ।
এই কত ইঞ্চি আছে এক একটা শিং মাছ?
এটা হলো 3 ইঞ্চি 4 ইঞ্চি মাছ।
3-4 ইঞ্চি সাইজ আছে। এর রেট কত করে দিচ্ছেন?
দেখেন এটা যাচ্ছে 2.5 টাকা পিস,
2.5 টাকা করে পার পিস।
পার পিস। তারপর আলোচনা সাপেক্ষে রেট রাখা যাবে।
বাহ, সুন্দর। এর ছোট সাইজটা একটু দেখান দর্শকদেরকে। এটা হচ্ছে শিং মাছের আর একটা সাইজ, ছোট সাইজ বলে, তাই না?
আরেকটা সাইজ ছোট সাইজ, ছোট সাইজ বলে,
বাহ, এ কত ইঞ্চি সাইজ আছে?
এটা হচ্ছে 2.5 ইঞ্চি 3 ইঞ্চি।
2.5 ইঞ্চি 3 ইঞ্চি সাইজ আছে।
হ্যাঁ, এটা 1.5 টাকা রেট যাচ্ছে, এটা 1.5 টাকা পার পিস।
এগুলো রেট কত করে দিচ্ছেন? 1.5 টাকা করে পার পিস।
অরিজিনাল ভিয়েতনামি কই, প্রত্যেকটা মাছের লেজে ফোঁটা আছে।
লেজে কানে ফোটা থাকবে।
হুম
অরিজিনাল ভিয়েতনামি কই বলে যেটা সেটা। এগুলো ছোট সাইজ, তাই না?
হুম, এটা ছোট সাইজ, এটা 700 টাকা হাজার, 70 পয়সা পার পিস।
এগুলো কত করে রেট যাচ্ছে ভাই? 70 পয়সা পার পিস।
এই মাছটার রেট এখন বর্তমান খুবই বেশি, এর আগে কম ছিল না, পাওয়া যাচ্ছিল না।
কই মাছটা ভিতরে তো পাওয়াই যাচ্ছিল না। এর বড় সাইজ আছে নাকি ভাই?
আছে বড় সাইজ, বড় সাইজ কই মাছের।
এটা হচ্ছে কই মাছের বড় সাইজ,
এই মাছটাও দেখলে বোঝা যাবে যে মাছের ফোঁটা আছে কি না। এই যা দেখেন প্রত্যেক স্পষ্ট, এই একটা ফোঁটা, এই আর একটা ফোঁটা, দুটো ফোঁটা করে আছে প্রত্যেকটা মাছের, দুটো করে ফোঁটা।
স্পষ্ট হয়ে গেছে প্রত্যেকটা মাছের। এটা রেট কত করে যাচ্ছে ভাই?
এটা যাচ্ছে 1 টাকা 20 পয়সা, 1200 টাকা হাজার এটা।
1200 টাকা হাজার এই সাইজটা।
হুম হুম, চিতল মাছের আরেকটা সাইজ,
চিতল মাছ, এটা একটু বড় সাইজ আর কি।
হ্যাঁ, এটা একটু বড় সাইজ।
আপনার পুকুর থেকে যেটা দেখালেন ওইগুলোর মাথার মাছ এগুলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথার মাছ এগুলো মাথা বেছে বেছে এখানে আসে। দেখছেন এই মাছটা কেমন এক সাইজ গ্রেটিং, এটা বাছাই খোটাই করার পরে এই সাইজটা এসে দাঁড়াইছে। এবং মাছের কালার দেখেন, কোনো রকম কালচে কোনো কালার নেই, সব সাদা দপদপ, দুধের মতো সাদা।
কালারটা খুব সুন্দর মাছের।
অবশ্যই ভালো মাছ হলে
এই বড় সাইজগুলো পাওয়া যাবে।
হ্যাঁ সব সাইজ পাওয়া যাবে। দেখাচ্ছি বড় তাই,
এইটা হচ্ছে চিতলের অনেক বড় সাইজ আর কি, তাই না?
অনেক বড় সাইজ। হ্যাঁ
এ তো সব আপনার 10-11 ইঞ্চি এরকম আছে।
হ্যাঁ হ্যাঁ, 11 ইঞ্চি এরকম আছে।
আর একটা মাছ তোলেন তো একটু।
মাছের কালারটা দেখেন আপনি, আমাদের বড় মাছটার কালার।
এবং লেজে ফোঁটা মনে হচ্ছে কত সুন্দর করে ই করা।
এটা হচ্ছে মাছের ফুটা, সবকটা মাছের হয় না।
মাছের বৈশিষ্ট্য এগুলো, তাই না?
হ্যাঁ, এসব মাছের বৈশিষ্ট্য 15 থেকে 20টা হবে। এই যে দেখেন ব্ল্যাক কাপ মাছ, black carp, original black carp.
ব্ল্যাক কাপ মাছ, Black কাপের সাইজ তো এটা হচ্ছে আপনার কয় ইঞ্চি আছে এগুলো?
এটা হচ্ছে আপনার এই যে 5 6 7 ইঞ্চি।
5-6 ইঞ্চি। এগুলো কেমন রেটে বিক্রি হচ্ছে?
এটা 45 টাকা রেট পার পিস, 45 পিসে বিক্রি, সব পিসে বিক্রি মাছ অবশ্যই আছে।
পিসে বিক্রি এগুলো। এর ছোট বড় আছে তো।
সোনালী বর্ণ, সোনালী বর্ণ colour, original glass carp, সোনালী বর্ণ কালার দেখেন আছে, সোনালী বর্ণ আছে।
glass carp মাছ আছে,
তোলার আগে বলেছি যে সোনালী বর্ণ সোনার মতো দেখেন, এর গায়ে মনে হচ্ছে সোনা লেপে দিছি।
গোল্ডেন ফিশ। হ্যাঁ,
ফিশ বলে মাছ দেখেন, এরা মনে হচ্ছে যে আমি এতে সোনা লেপে দিছি। দেখেন কালার দেখেন, সোনার মতন।
গ্লাস কাপ মাছ এরকম কালার সচরাচর পাওয়া যায় না,
মাছটা ভালো হলে তো অবশ্যই সে তার কালার, তার ফোটেজটা আলাদা আসবে। দেখেন কেমন সোনালি কালার, সোনালি কালার দেখেছেন, সোনার মতন জক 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 করবে।
একদম চকচক করতেছে, তাই না? এগুলো কি হিসেবে বিক্রি?
এটা কেজি হিসাবে বিক্রি।
এ কত করে রেট যাচ্ছে যেটা দেখাচ্ছেন?
এটা আজকের বাজার বেচতেছে ওই 340, 350 এর মধ্যে আছে, উঠবে বাড়বে কমবে, এটা হলো কথা।
দাম কম বেশি হতে পারে 10-20 টাকা এদিক ওদিক, তাই না?
হুম হুম।